দাঁত মাজা আর মানুষের বুদ্ধি। সিংহ বলে, "গর্জন করি, দাঁত কি আমি মাজি? জঙ্গলে খাই কাঁচা মাংস, দাঁতের ভাবনায় রাজি?" হাতি বলে, "আমি ভাত খাই না, খাই গাছের ডাল, দাঁতের মাজা শেখেনি কেউ, তাই নেই কোনো জঞ্জাল।" কুকুর বলে, "ভুঁইচাপা হাড় চিবোই দিনে রাতে, কোনোদিনও ব্রাশ ধরি না, দাঁতও পড়ে না হাতে।" বিড়াল বলে, "আমার দাঁত চকচকে আর ধবধবে, কিন্তু মানুষ শিখিয়ে গেল, ব্রাশ করো না হলে হবে কবে!" মানুষ হাঁটে অফিসে, ব্যাগে টুথপেস্ট, ব্রাশ, বিকেলে দাঁতের ডাক্তার বলে, “আর করো না ট্রিটমেন্ট ক্রাশ!” চিপস, ক্যান্ডি, সফট ড্রিংকে ভরে রেখেছো মুখ, তারপর বলো, দাঁত গেল, লজ্জা কোথায়, দুখ? তাই শুনো বন্ধু, বুদ্ধি হলে কেবল দাঁত মাজো না, সোজা খাবার, সোজা জীবন, সেটাই সবচেয়ে বড় না? প্রকৃতির কাছেই আছে সব প্রশ্নের উত্তর, জীবন যদি সহজ রাখো, দাঁতেরাও থাকে স্মার্ট পার্টনার। মানুষ দাঁত মাজে, কারণ সে প্রকৃতি থেকে দূরে গেছে। আধুনিক জীবন আমাদের অসংখ্য সুবিধা দিয়েছে, কিন্তু তার কিছু খরচও আছে, যেমন দাঁতের যত্ন। একটু ভাবলেই বোঝা যায়, স্বাস্থ্যকর খাবার, সঠিক রুটিন আর প্রকৃতির কাছাকাছি জীবনই আমাদের দাঁতেরও বেস্ট ফ্রেন্ড।